জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। রাহু অবস্থান করবে পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। নবমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে। একাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র বিশাখা, তিথি শুক্লা একাদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, ব্যবসায় অবাঞ্ছিত আয়ের সুযোগ আসবে। জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সৃজনশীল অভিনয়াদি বিষয়ে উচ্চশিক্ষার যোগ। গোপন শত্রুতায় ক্ষতির আশঙ্কা। বৃষ রাশি, তুচ্ছ ঘটনা নিয়ে সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে। মায়ের অনুপ্রেরণায় উচ্চশিক্ষা ও গবেষণার সম্ভাবনা। পরিকল্পনার ত্রুটিতে শুভ যোগ হাতছাড়া হতে পারে। মায়ের শরীর ভালো যাবে না। মিথুন রাশি, তরল উত্তেজক দ্রব্যের ব্যবসায় উন্নতির যোগ। পুলিশি ঝামেলা, মনের শান্তি বিঘ্নিত হতে পারে। অনৈতিক সম্পর্ক থেকে ভুল বোঝাবুঝি ও গৃহবিবাদ হতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসবে।
কর্কট রাশি, কর্মস্থলে বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করে কর্মে অগ্রগতি। শত্রুতা থেকে সাবধান হন। অবৈধ কোনো লেনদেন থেকে বিপদ বাড়তে পারে। সুললিত বুদ্ধিদীপ্ত বাক্যালাপে কার্যোদ্ধার। সিংহ রাশি, বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিদের পদোন্নতির যোগ। শিল্পী কলাকুশলীদের সম্মান বৃদ্ধির যোগ। কন্যা রাশি, সহকর্মীর কুটকচালিতে পদোন্নতি আটকে যেতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। লোক দেখানো বিলাসী মনোভাবে অধিক ব্যয়। বুদ্ধির ভুলে অর্থ ক্ষতি ও ঋণের জালে জড়াতে পারেন। তুলা রাশি, কুটিল মনোভাব পরিত্যাগ করলে কর্মে উন্নতির যোগ। দাম্পত্য কলহে মনের শান্তি নষ্ট হতে পারে। সৃজনশীল ব্যক্তি, হস্তশিল্পী, কলাকার, ভাস্করদের কর্মে উন্নতি, আয় বৃদ্ধি ও সম্মান বৃদ্ধির যোগ। বৃশ্চিক রাশি, উদ্যমী মনোভাবে জটিল পরিস্থিতির মোকাবিলা করবেন। অবৈধ আয়ের সুযোগ আসবে। গবেষক, বিজ্ঞানীদের কর্মোন্নতি ও বিদেশ যাত্রার সম্ভাবনা। বিয়ের পাকা দেখা হতে পারে। ধনুরাশি, নতুন কোনো কর্মের যোগাযোগ হতে পারে। অনৈতিক সম্পর্ক থেকে জটিলতা বাড়তে পারে। তরল বিলাসী দ্রব্যের ব্যবসায় লগ্নিতে অধিক আয়ের যোগ। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ।
মকর রাশি, আয় ভাব শুভ হলেও মনের জটিলতা বাড়বে। মায়ের শরীর খারাপের দুশ্চিন্তায় ভুগবেন। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আগমনে মনের শান্তি নষ্ট হবে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা। কুম্ভ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুবর্ণ সুযোগ আসবে। ব্যবসায় অধিক লগ্নি না করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম বা বিবাহের জটিলতা কেটে সুষ্ঠু মীমাংসা হবে। পুরাতন রোগ নতুন করে দেখা দিতে পারে। মীন রাশি, গৃহবিবাদ ও শত্রুতার জেরে মানসিক অশান্তিতে ভুগবেন। ভুল সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা। ব্যবসায় লগ্নি করবেন না, বড় অঙ্কের অর্থ ক্ষতির যোগ। বিয়ে ঠিক হয়েও ভেঙে যেতে পারে। বৈষ্ণোদেবী কে? কিভাবে তার জন্ম হল? মাতা বৈষ্ণোদেবী হলেন হিন্দু দেবী দুর্গার একটি রূপ। তিনি মাতা রানী, ত্রিকুটা, অম্বে এবং বৈষ্ণবী নামেও পরিচিত। বৈষ্ণোদেবীকে দেবী মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত অবতার হিসেবে পূজা করা হয়। তিনি জম্মু ও কাশ্মীরের কাটরায় অবস্থিত ত্রিকুটা পর্বতমালায় একটি পবিত্র গুহায় বসবাস করেন বলে বিশ্বাস করা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এই মন্দির দর্শনে যান। মাতা বৈষ্ণোদেবীর মন্দিরটি ভারতের অন্যতম জনপ্রিয় তীর্থস্থান। বৈষ্ণোদেবী যাত্রা ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা। বৈষ্ণোদেবীর জন্মের আসল কাহিনী কি? শাস্ত্রে বর্ণিত তথ্যানুসারে বৈষ্ণোদেবী রত্নাকার সায়রের কন্যা ছিলেন এবং তার নাম ছিল ত্রিকুটা।
তিনি ছিলেন মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত অবতার। ভগবান বিষ্ণুকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা শুরু করেছিলেন। দীর্ঘ তপস্যায় ফল না পাওয়ায় রামচন্দ্রের নির্দেশে তিনি ত্রিকূট পাহাড়ের গুহায় তপস্যা শুরু করেন এবং তার নিরাপত্তার জন্য রাম তাকে একটি সিংহ, হনুমান ও তীরধনুক দেন। দীর্ঘদিন পর দুর্গারূপে আত্মপ্রকাশ করেন। অন্য একটি প্রচলিত মতানুসারে বৈষ্ণোদেবী ছিলেন একজন সুন্দরী তরুণী। ভৈরবনাথ নামে এক কাপালিক দেবীকে অনুসরণ করছিল এবং তাকে বন্দী করার চেষ্টা করছিল। তান্ত্রিক ভৈরবনাথের কাছ থেকে আত্মরক্ষা করার জন্য ত্রিকূট পাহাড়ে পালিয়ে যান। সেখানে তিনি ন মাস ধরে একটি গুহায় তপস্যা করেন এবং পরে দুর্গারূপে আবির্ভূত হন। ভৈরবনাথ তাকে অনুসরণ করে সেই গুহায় পৌঁছলে তিনি ভৈরবনাথকে বধ করেন এবং তার আত্মাকে মুক্তি দেন। এরপর থেকে সেই গুহাটি বৈষ্ণোদেবী মন্দিরের প্রধান স্থান হিসেবে পরিচিতি পায়। তখন ভৈরবনাথ তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং দেবী তাকে ক্ষমা করে দেন। তবে ভৈরবনাথের পাপের কারণে তাকে মন্দিরের বাইরে পাহারাদার হতে হবে বলে নির্দেশ দেন। ঋগ্বেদে ত্রিকুটা পাহাড়ের উল্লেখ আছে, যেখানে মন্দিরটি অবস্থিত। মহাভারতে দেবী বৈষ্ণোদেবীর পূজার উল্লেখ আছে। কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুন আশীর্বাদের জন্য শ্রীকৃষ্ণের পরামর্শে দেবীর আরাধনা করেছিলেন বলে জানা যায়। হিন্দু বিশ্বাস অনুসারে বৈষ্ণোদেবী মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর সম্মিলিত শক্তি। তিনি এই তিন দেবীর সমন্বিত রূপ হিসেবে পূজিত হন। এখানে মাতা বৈষ্ণোদেবীর মন্দির সম্পর্কিত কিছু অতিরিক্ত তথ্য। বৈষ্ণোদেবী মন্দিরটি জম্মু ও কাশ্মীর রাজ্যের কাটরা শহরে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার দুশো ফুট উঁচুতে অবস্থিত। মন্দিরে যাওয়ার জন্য ভক্তরা পায়ে হেঁটে, হেলিকপ্টারে, ঘোড়া বা খচ্চরের পিঠে চড়েও যেতে পারেন। মন্দিরে তিনটি প্রধান পিণ্ডি রয়েছে, যা যথাক্রমে মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতীর প্রতীক। নবরাত্রি এবং দীপাবলি হল বৈষ্ণোদেবী মন্দিরের প্রধান উৎসব।
আজকের প্রথম লটারি বিজেতা মৌসুমী দাস। জন্ম তারিখ চোদ্দ পাঁচ দু হাজার। জন্ম সময় রাত আটটা কুড়ি মিনিট। জন্মস্থান অন্ডাল, পশ্চিম বর্ধমান। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতিকার তৃতীয় নবমে রাহু কেতু থাকায় ভাগ্যের পরিবর্তন হতে থাকবে। ষষ্ঠ স্থানে শুক্র বৃহস্পতি শনি থাকায় শত্রুতা বৃদ্ধি ও হজম এবং হাড়ের সমস্যা দেখা দিতে পারে। সপ্তমে রবি বুধ মঙ্গল থাকায় ভালো চাকরির সম্ভাবনা আছে। একাদশে চন্দ্র হস্তা নক্ষত্রে থাকায় হস্তশিল্পে দক্ষতা থাকবে। রাহুর দশা ও শুক্রের অন্তর্দশা চলায় প্রেম বা বিয়ের যোগ চলছে, তবে অবশ্যই জোটক বিচার করবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সত্যজিৎ দাস। জন্ম তারিখ উনত্রিশ নয় উনিশশো পঁচানব্বই। জন্ম সময় সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিট। জন্মস্থান বালি, হাওড়া। জাতকের লগ্ন মীন, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতকের দ্বিতীয় অষ্টমে রাহু কেতু মঙ্গল থাকায় ভালো চাকরি পেতে দেরি হবে। সপ্তমে রবি বুধ শুক্র থাকায় বারবার প্রেম ভেঙে যাওয়ার যোগ। ভাগ্যস্থানে বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ থাকায় প্রচুর অর্থের মালিক হতে পারবেন। দ্বাদশে শনি থাকায় জন্মস্থান থেকে দূরে উন্নতির যোগ। অষ্টমে মঙ্গল রাহু থাকায় জোটক বিচার করে বিয়ে করবে। আগুন ও পথ দুর্ঘটনা থেকে সাবধান।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।